আমি প্রাইভেট একটা কোম্পানিতে আছি, আমি জব করি। জব করার পাশাপাশি হচ্ছে আমি পাখি পালি। তো এক জোড়া দুই জোড়া এরকম করতে করতে তিন থেকে চার জোড়া এরকম করতে করতে অলমোস্ট দেখলাম যে 10-12 জোড়া হয়ে গেছে পাখি। টোটাল পাখি মনে হয় আমার বারান্দায় এখন আছে 52টা। সো অনেক পাখি সেল করছি, বেবি যেগুলো ছিল সেগুলো সেল করে দিছি। এখন যে পাখিগুলো আছে এগুলা সেল করার মতো না। সো যখন আবার নতুন ব্রিডে দিব, বেবি হবে, তখন সেল করব। সো আমার ব্রিডিংটা হচ্ছে যারা প্রফেশনাল ব্রিড করে তাদের মতো না। আমি যদি বলি, আমরা হচ্ছে যে পেয়ার আছে তাদেরকে দিয়েই হচ্ছে ডিম বাচ্চা উৎপাদন করি বা নেই। সো এদের হচ্ছে প্রপার রেস্ট পায়।
আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বলবো না যে আজকে প্রতিবারের মতো যে আছি <laughs> বার্ডস ব্যালকনিতে, আজকে কিন্তু আমরা বার্ডস ব্যালকনিতে নাই, আজকে আরেকজনের ব্যালকনিতে আসছি পাখি দেখতে। এবং আপনাদের সবার খুব পরিচিত আমাদের রোকন ভাই। ভাইয়া, আপনার চ্যানেলের নামটা বলে দেন একটু।
আমার চ্যানেলের নাম হচ্ছে রোকন বার্ড ভ্যালি। তো এই চ্যানেলটা মোটামুটি অলমোস্ট 6 মাসের মতো হয়ে গেছে। আলহামদুলিল্লাহ 300 প্লাস, 350-র কাছাকাছি হয়ে যাচ্ছে সাবস্ক্রাইবার। তো আপনারা সাপোর্ট করবেন, হয়তো বা আরও আগাই যাব।
আচ্ছা, রোকন বার্ডস ভ্যালি হচ্ছে মোটামুটি 6 মাস তো হয়ে গেছে, এবং আমরা 6 মাস আগে একবার আসছিলাম এই ব্যালকনিতে ভাইয়ার সবগুলো পাখি দেখতে। তখন অনেক পাখি ছিল, কিন্তু এইবার তার চেয়েও বেশি পাখি আছে। তো আজকে আমরা পুরা এই বারান্দাটা, পুরা বারান্দা বলবো না, খুব ছোট্ট একটা বারান্দা, কিন্তু একটা ছোট্ট বারান্দায় কিভাবে সুন্দর করে গুছায় বারান্দায় সুন্দরভাবে পাখি পালা যায় বা এতগুলো পাখি একসাথে পালা যায়, সেটা এই রোকন ভাই কিন্তু দেখাই দিলেন। এবং এখান থেকে উনি কিভাবে কত পাখি পাইছেই পর্যন্ত আর কত টাকা ইনকাম করছে আমরা আজকে তা রিভেল করব। ওকে, চলেন আমরা শুরু করি আজকে আমাদের এই ভিডিও। আমরা পুরো বারান্দাটা ঘুরি, পুরো বারান্দা, আবারও সেই পুরো বারান্দায় আসতেছে, ছোট বারান্দা, কিন্তু আমরা অনেকগুলো পাখি একসাথে দেখব। চলেন স্টার্ট করি।
আচ্ছা, এই সাইডে হচ্ছে আমার গোল্ডিয়ানের সেট আপ। সো এই পাশে সবই গোল্ডিয়ান যা আছে, আর এখানে আছে কিছু মিক্স আপ পাখি।
যেমন কোকাটেল আছে, জাভা আছে, তারপর ফিঞ্চ আছে, বেঙ্গলি আছে, তারপর হচ্ছে কিং কোয়েল আছে, ডায়মন্ড ডাভ আছে। মানে এই পাশে মিক্স আপ, আর শুধু এই পাশে অনলি গোল্ডিয়ান। কারণ আমার সব থেকে পছন্দের পাখি হচ্ছে গোল্ডিয়ান, সো এই জন্যই গোল্ডিয়ান সেট আপ বেশি করতেছি। আর আমি বলেই রাখছিলাম আপনাদেরকে যে আমি 12 জোড়া সেট আপ করবো। আলহামদুলিল্লাহ আমার 12 জোড়া, টোটাল 12 জোড়া ফিল আপ হয়ে গেছে। তো চলুন শুরু করা যাক। এই পাশে গোল্ডিয়ান দিয়ে শুরু করি, যেহেতু আমার পছন্দের পাখি।
আচ্ছা, আমরা এই পাশের প্রথম পাখি এই যে এই খাঁচা থেকে শুরু করি। এখানে কি পাখি আছে ভাইয়া?
এটা হচ্ছে ইয়েলোর সাথে গ্রিনের পেয়ার দেওয়া আছে, মানে yellow head, purple, sorry white breast, আর হচ্ছে
মাশাআল্লাহ। Orange head, orange head.
হ্যাঁ অরেঞ্জ Head, orange head আর হচ্ছে হোয়াইট ব্রেস্ট। আর এখানে হচ্ছে ফিমেল যেটা আছে ব্ল্যাক হেড পার্পল ব্রেস্ট।
তার পাশের পেয়ারটা দেখতেছি এখানে ফায়ার টেল, খুবই সুন্দর।
এখানে হচ্ছে ফায়ার টেল, এটা হচ্ছে রেড টেল বলে অনেকেই। এটা সচরাচর দুইটা হয়, একটা অরেঞ্জ টেল আর একটা রেড টেল।
আর একটা রেড টেল, হ্যাঁ।
সো এটার মধ্যে আবার ব্ল্যাক হয়, হোয়াইট হয়, সিলভার হয়। সো আমার যেটা আছে এটা হোয়াইট। সো দুইটাই হচ্ছে হোয়াইট অ্যান্ড রেড টেল। এখানে হচ্ছে নতুন করে পেয়ার দেওয়া হয়েছে, বক্স খুলে ফেলছিলাম, মানে এটা নতুন পেয়ার তো, তো এই জন্য ভাবলাম যে যেন ডিম বাইরে না পারে।
হুম
সো এটা হচ্ছে ইয়েলো ছিল, ইয়েলো হচ্ছে রেড হেড আর পার্পেল চেস্ট, আর গ্রিনের মধ্যে যেটা হচ্ছে গ্রিন, গ্রিনের মধ্যে হচ্ছে পার্পেল চেস্ট, মানে লাইলাইট বলা চলে আর কি।
হুম হুম
ব্লু থেকে বের হয়েছে তো, তো এই জন্য হচ্ছে লাইলাইট আসছে, মানে এখনো পার্পেল হয় নাই।
হুম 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 হুম।
আর ওইটাও হচ্ছে নিজের মানে হোম ব্রিড, যে ফিমেলটা আছে এখানে, এখানকার
নিজের পাখি যখন আসলে <laughs> ব্রিডে দেওয়া হয়, এটার আনন্দটা অন্যরকম থাকে।
Salmon head,
Salmon head blue, salmon head তো খুব একটা রেয়ার একটা মিউটেশন না?
ব্লুর সাথে গ্রিন।
মোটামুটি আর কি, মানে সবার।
এটা মোটামুটি পাওয়া যায়। ব্ল্যাক হেডটাই বেশি রেয়ার বলা চলে, ব্ল্যাক হেডটাই বেশি চাহিদা বা ডিম্যান্ড।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে স্যালমন হেড, এটাও ভালো, মানে স্যালমনের মধ্যে হচ্ছে পার্পল বেস্ট, অনেক ডিপ পার্পল এটা, তার সাথে এটা গ্রিন পেয়ার দেওয়া আছে।
হুম,
এটা হচ্ছে আমার ব্লুর আরেকটা মাস্টার পেয়ার থেকে যে বেবি, এই দুইটাই ব্লু, এই দুইটা হচ্ছে বেবি ছিল, এখন কালার আসতেছে, একটা ফুল কালার আসছে আর একটা এখনো আসে নাই। এটা হচ্ছে গ্রিনের সাথে, মানে ব্লুর সাথে গ্রিন দেওয়া আছে। এটার ব্লুর হচ্ছে ব্ল্যাক হেড। মানে এই যতগুলো পাখি আছে সব থেকে আমার কাছে ইম্পর্টেন্ট অ্যান্ড প্রায়োরিটি দেওয়া হয় সব থেকে বেশি, যেহেতু মাস্টার পেয়ার।
আচ্ছা,
আর অনেকবারে মেবি 9টা থেকে 11টা বাচ্চা টোটাল পাইছি এদের থেকে।
মাশাআল্লাহ, ওয়াও, মাশাআল্লাহ মাশাআল্লাহ, 5টা ডিম।
5টা ডিম আছে, এগুলাতে ব্লাড আসছে অলরেডি দেখছি। সো 3টাতে ব্লাড আসছে, আর বাকি দুইটা এখন।
এবং পাখির আসলে কোয়ালিটির উপরে ডিমের সাইজেরও ডিপেন্ড করে। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর বড় বড় সাইজের ডিম। পাখির যদি গ্রোথ ভালো না থাকে তাহলে কিন্তু ডিম কিন্তু ভাই সাইজ হয় না। চলেন আমরা নিচে চলে আসি। এইখানে
এখানে হচ্ছে ইয়েলো ফিমেল এটা। কিছুদিন আগে হচ্ছে ইয়েলোর যে গ্রে হেডটা ছিল সেটা মারা গেছে, ওটা হোয়াইট বেস ছিল, আর এই ফিমেলটাও হোয়াইট বেস।
মাশাআল্লাহ,
সো ডিম পারছিল, ডিমগুলো হচ্ছে ফোস্টারিংয়ে দিয়ে দিছি, আপাতত সিঙ্গেল আছে। এর মেল যখন আসবে তখন ওকে পেয়ার দিব।
আর এখানে হচ্ছে ব্লু, ব্লুর সাথে হচ্ছে সিলভার, সিলভারের সাথে হচ্ছে ব্লু দেওয়া হয়েছে, কারণ সিলভার ব্লু দুইটাই বেবি আসবে আশা করি।
ওয়াও।
আর ফিমেলটা এইজ ভালোই হয়েছে, আর মেলটা একবারে নিউ, মানে বলা চলে নিউ অ্যাডাল্ট। সো পেয়ার দিয়ে রাখছি আপাতত। পেয়ার বলতে কি পেয়ার নিয়ে নিছে অলরেডি, ডিম আছে ভিতরে। আমি যদি দেখাই কয়টা ডিম আছে,
হ্যাঁ, একটু দেখি ডিম কয়টা ডিম আছে। আমরা এখন একটু ডিমগুলো দেখি। এখানে সিলভার পাখির ডিম, মাশাআল্লাহ 4টা ডিম আছে। এই যে দেখেন 4টা ডিম এই সিলভার পাখিটার। <laughs> কি সুন্দর।
সিলভার অ্যান্ড ব্লু দুইটাই আর কি। তো এখানে জানি না ফার্টিলিটি হবে কিনা, কারণ ফার্স্ট টাইম পাইলাম এদের থেকে ডিম। আমার গোল্ডিয়ানের মধ্যে সব থেকে দামি পাখি এটা,
তাই দামি।
মানে সিলভারের থেকেও বেশি।
ও আচ্ছা, grey head.
Grey head,
Okay, grey head. এখানে আমরা এটা মনে হয় পেস্টালও বলে নাকি?
green grey head, গ্রিনের সাথে না, গ্রিন গ্রে হেডই বলে এটাকে।
আচ্ছা আচ্ছা,
আর ওইটা হচ্ছে ইয়েলো, ইয়েলোর সাথে পার্পেল ফিমেলটা। আর পার্পেলটা দেখেন, যে মেলটা আছে মেলের পার্পেলটা দেখেন কত ডিপ।
নাইস নাইস নাইস। কত ডিপ। হ্যাঁ মাশাআল্লাহ, খুবই সুন্দর
সচরাচর ডিপের এই প্রাইসটা একটু বেশি হয়। আপাতত গ্রে হেড দুইটা নিয়ে কাজ করতেছি, একটা হচ্ছে ইয়েলো নিয়ে কাজ করব আর একটা হচ্ছে গ্রিন নিয়ে কাজ করব। সো এখানে হচ্ছে দুইটা আছে, একটা হচ্ছে রেড হেড,
মাশাআল্লাহ। ওরা একদম চিপায় গিয়ে আছে।
গ্রিনের মধ্যে রেড,
খুবই সুন্দর, খুবই সুন্দর।
আর হচ্ছে ফিমেলটা হচ্ছে, হ্যাঁ এখানে আমার নিজের দুইটা ফিমেল, মানে দুই জায়গা থেকে, এমন না যে আপনার ব্লাড লাইন একই না।
এই দুটোই আপনার এখানকার আপনার ঘরের? ও এক হচ্ছে। হুম হুম হুম
আর এই ফিমেলটা হচ্ছে আমার নিজের, আর মেলটা হচ্ছে কেনা।
হুম হুম, খুব সুন্দর।
এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট ব্রেস্ট, দুইটাই হচ্ছে গ্রিন। এটাও হচ্ছে গ্রিন, এটাও হচ্ছে আমার হোম ব্রিড। ওই যে বললাম দুইটা ব্লু হচ্ছে, দুইটা মানে সবই ব্লু, ব্লু থেকে আসছে, মানে ব্লাড লাইন হচ্ছে ব্লু।
আপনার তো প্রথম ইয়েই ছিল ব্লু।
হ্যাঁ
আমি ওই প্রথমবারে ইভেন আমি মনে হয় ডিমও দেখাইছিলাম সবাইকে।
জি জি জি, দুইবার ডিম বাচ্চা করছিল ফার্স্ট টাইম। তো দুইবারই হচ্ছে যে বাচ্চাগুলো পাইছি ওটার সাথে এই যে ব্লুগুলো আছে, এই যে এই স্যালমন হেডের যে ব্লুগুলা, এটার সাথে আমি পেয়ার দিই, মানে সবগুলো হচ্ছে এক্সচেঞ্জ করে পেয়ার দিছি।
হুম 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 হুম, খুবই সুন্দর। আমরা কিন্তু মোটামুটি এই পাশের গোল্ডেনের পুরো সেট আপ দেখলাম।
গোল্ডিয়ানের সব সেটআপ মোটামুটি ডান।
আমরা এখন এই পাশের পুরো সেট আপটা দেখবো। এই পাশে কি কি আমাদের রোকন ভাই রাখছেন আমাদেরকে দেখানোর জন্য।
এই পাশে আগে নিচ থেকে শুরু করি,
কোত্থেকে শুরু? আচ্ছা ওকে, নিচের থেকে শুরু করি আমরা। এদিকে
এটা হচ্ছে গত শুক্রবার আপনি যে বললেন, আপনাকে যে বললাম যে কিং কোয়েল নিব, সো এই হচ্ছে কিং কোয়েল।
হ্যাঁ, আমরা একসাথে গিয়েছিলাম এবং
সো অলরেডি আমি কালকে ডিম পাইছি, ডিম হচ্ছে নিচে পারছিল মানে বক্সে। সো এই জন্য ওদেরকে আমি হচ্ছে একটা সেট আপ দিয়ে দিছি যেন ডিম ওইখানে পারে, ওইখানেই তা দেয়। সো হ্যাঁ, রেডি করতেছে অলরেডি।
ওরা কিন্তু সেট আপটা আবার রেডিও করতেছে না? খুব সুন্দর, খুব সুন্দর। আর কিং কোয়েলের ডিম তো একটু অদ্ভুত, কেমন যেন না?
আর হ্যাঁ, না আছে ডিম, দেখাবো ওইখানে।
না না থাক, ওরা যেহেতু এটা প্রথম সেট আপ আপনার, আমরা হাত না দেই, থাকুক।
হ্যাঁ হ্যাঁ, ওরা সাইজ করতেছে।
ইনশাল্লাহ ডিম ফুটলে পরে আমরা আরেকবার দেখবো, সমস্যা নাই।
আর এখানে হচ্ছে ডায়মন্ড ডাভ। সো এখানে বেবি ছিল টোটাল দুইটা, একটা ডিমের মধ্যে মারা গেছে, একটা বড় হয়েছে। তো প্রতিবারই মোটামুটি দুইটা করেই ডিম পাড়ে আর দুইটাই বেবি উঠে।
মাশাল্লাহ।
এবার হচ্ছে একটা আসছে, মানে গরম বেশি থাকার কারণে মারা গেছে একটা। উপরে আছে কোকাটেল, এরা অনেক লাউড চিল্লাচ্ছে। বেবি আছে,
ওরা ও মাশাআল্লাহ, দেখেন এটা কি, রে নন্টে ফন্টে, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দুইটা ছিল, আসলে দুইটা ছিল, দুইটার মধ্যে একটা আছে, একটা মারা গেছে। কেন মারা গেছে রিজন পাই নাই, কারণ হচ্ছে হয়তোবা ক্যাঙ্কার ছিল না কি প্রবলেম ছিল জানি না।
এ আপনি ফিট করান নাকি না?
না ফিড করায় না এখনো। এই যে ফিডের জন্য ওরা অলরেডি এই যে খেতে যাচ্ছে।
হ্যাঁ,
আমি ফিড করাচ্ছি না, কারণ ও বাবা মা অনেক খাওয়ায়। এই যে দেখেন ভরপুর করে রাখছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
সো একটা বাচ্চা আমি অবশ্য কাল পরশুর মধ্যে বের করে ফেলবো একে, কারণ আমি ওকে সিঙ্গেল একলাই পালবো, কারণ ওদেরকে আবার ব্রিডে দিয়ে দিব। আমি এটা বাসায় টেম করার জন্যই রাখছি।
মাশাআল্লাহ। এই যে পেয়ারটার বেবি,
এটাও কোকাটেলের একটা পেয়ার,
এইখানে আরেকটা পেয়ার, ওদের এখনো কোনো আপাতত আপডেট নাই,
ওদেরকে একটা কোকাটেলের ডিম দিয়ে রাখছি,
ওরা একটু দেখে কিছু শিখুক নাকি।
নিচের কোকাটেল থেকে ডিম দিয়ে রাখছি।
এই যে ওদেরকে প্রশিক্ষণ চলতেছে না?
হ্যাঁ, ওরা যেন দেখে বুঝতে পারে যে ডিম দিতে হয়।
হ্যাঁ।
অনেকদিন হয়েছে, একবার মেল দুইবার মেল চেঞ্জ করছি। সো এখন ফিমেল চেঞ্জ করবো মনে হয়, আর নাইলে সেল করে দিব। সকাল ঘুম থেকে উঠবো 4টা মানে 5টা বাজলে বা 6টা বাজলে চিল্লাচিল্লি শুরু করে টানা 2 ঘন্টা ও থামে না, নন স্টপ চিল্লায়।
ডাকাডাকি শুরু।
সো এই জন্যই হচ্ছে আরেকটা রিজন। আর নিচেরগুলো চিল্লায় না। আর এই যে বলছিলাম আপনাকে 4টা বেবি আছে, ডিমগুলো সরাই ফেলছি, ফোস্টারিং এ দিছি।
আচ্ছা
এই হচ্ছে 4টা বেবি। ব্লু হচ্ছে আপনার টোটাল 3টা, আর গ্রিন আসছে একটা। এই যে গ্রিন, এটা হচ্ছে গ্রিন, আর এইগুলা সবই ব্লু।
মাশাআল্লাহ। ওকে, এখানে চারটা বেবি, এবং ওই চারটা বেবি হচ্ছে ওই যে যেখানে স্যালমন হেডের যেটা ছিল তাদের কিন্তু বেবি এইগুলো।
ব্লু স্যালমন হেডের যেটা ছিল। দেখা যাক এখানে স্যালমন পাই কিনা,
হ্যাঁ, তাহলে তো হয়েছে, তাহলে তো আবার আপনার নিজের জন্যই।
স্যালমন পাইলে তো আরো সুন্দর।
ওকে, আমরা এইখানে যাই। এখানে দেখেন জাভা,
উপরে জাভা ডিম দিছে কিনা জানি না, এখন শুরু বলতে পারতেছে না।
এই জাভা তো সেই আমরা তখনও দেখে গেছিলাম ছিল, এবং এই যে এখানে আরো একটা পেয়ার, মাশাআল্লাহ এখনো তারা আছে, তাদের সাথে আমার আবার দেখা হয়ে গেল।
ছিল, হ্যাঁ, মানে এরা অনেক বাচ্চা দিছে।
হ্যাঁ, বাচ্চা তো বিক্রিও করে ফেলছেন, আমার মনে আছে এখনো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইখানে দেখতে পাচ্ছি কিছু ফোস্টারিং পাখি।
এখানে ফোস্টারিং পেয়ার, দুইটাতে ডিম দেওয়া আছে।
হ্যাঁ, ফোস্টারিং ওরকম ভাবে দেখানোর কিছু নাই, ফোস্টারিং তো ফোস্টারিং হয়।
আমি এটা একটু দেখাবো আপনাদেরকে, দেখি।
ও হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ও, এখানে এখনো ডিম দেওয়া হয় নাই,
আচ্ছা, এখনো ফুটে নাই না?
ফুটে নাই, হয়তো বা 2-1 দিন সময় লাগবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কার কার ডিম আছে?
এখানে হচ্ছে টোটাল গোল্ডিয়ানের আছে, আর হচ্ছে ফায়ারটেলের আছে, আর ওদের নিজের আছে। সো এগুলো হয়তো বা কয়েকদিনের মধ্যে বের হয়ে যাবে, কারণ হয়তো বা 7-8 দিন বেশি হয়ে গেছে, মানে 15 দিনের মধ্যে, 15-20 দিনের মধ্যে বের হয়ে যায়।
সময় সময় হয়ে গেছে না?
সো এগুলো হয়তো বা কয়েকদিন লাগবে। এই যে অলরেডি মনে হয় বেবি আছে এগুলোর ভিতরে।
ও অরেঞ্জ, অরেঞ্জের সাথে হোয়াইট দেয়া আছে, খুবই সুন্দর একটা পেয়ার।
হ্যাঁ, হোয়াইট, ওদের ডিম আছে ভিতরে,
আচ্ছা আচ্ছা, এত উপরে অবশ্য আমরা ডিমগুলো দেখবো কি না, থাক আজকে আমরা না দেখি, ইনশাল্লাহ আবার আসবো দরকার হয়।
ওইটাতে হাতেই দিতে পারবো না, অনেক দূরে।
টুবি একটা মেল দেখতে পাচ্ছি, ওর সাথে, ও আচ্ছা, ওর ফিমেলটা হচ্ছে এইখানে, রেস্টে আছে এখন আপাতত ওরা।
হ্যাঁ,
খুবই সুন্দর একটা পেয়ার। আমারও একটা টুবি ছিল, আমি এক ছোট ভাইকে দিয়ে দিছি, ও এখন ইয়ে করতেছে।
টোটাল পাখি মনে হয় আমার বারান্দায় এখন আছে 52টা। সো অনেক পাখি সেল করছি, বেবি যেগুলা ছিল সেগুলা সেল করে দিছি। এখন যে পাখিগুলো আছে এগুলা সেল করার মতো না। সো যখন আবার নতুন ব্রিডে দিব, বেবি হবে, তখন সেল করব। আর এই ব্লুগুলা হচ্ছে এখন সেল করতেছি না, ব্লু বা গ্রিন সেল করতেছি না, কারণ হচ্ছে আমার নিজেরও পেয়ার লাগতে পারে। ব্লু হইলে হয়তো বা ব্লু যে সংখ্যাটা বাড়াবো, 2 পেয়ার আছে আপাতত, আর এক পেয়ার বলতে দুইটা ফিমেল আছে। তো যতগুলা ব্লু থাকবে আশা করি হয়তো বা ব্লুগুলো রেখে দিব, ওগুলো সেল করবো না। গ্রিন অ্যান্ড ইয়েলো যে বেবিগুলো বেরোবে সেগুলো সেল করে দেবো। আর অলরেডি যেহেতু পেয়ার দেওয়া শুরু করছি, এখন ঠান্ডা আসবে হয়তো বা সামনে। আমি অক্টোবর থেকে প্ল্যানিং করতেছি, মানে সেপ্টেম্বর বা অক্টোবর। সেপ্টেম্বরে বক্স দিলে হয়তো বা অক্টোবর থেকে বেবি পাওয়া শুরু করব। October, November, December, January, February, March, এই কয়েক মাসে হচ্ছে ব্রিড নিব, তারপর আবার রেস্টে দিয়ে দিব। সো আমার ব্রিডিংটা হচ্ছে যারা প্রফেশনাল ব্রিড করে তাদের মতো না। আমি যদি বলি, আমরা হচ্ছে যে পেয়ার আছে তাদেরকে দিয়েই হচ্ছে ডিম বাচ্চা উৎপাদন করি বা নেই। সো এদের হচ্ছে প্রপার রেস্ট পায়। একটা গোল্ডিয়ানের সেট আপে যখন আপনি ডিম উঠায় আপনি ফোস্টারিংয়ে দিবেন, 15 দিন পর পর ডিম নিবেন, তো ওই ফিমেল বলেন আর মেল বলেন অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। সো আমরা যারা মানে ছোটোখাটো পাখি পালি, আমরা বলবো না আমরা ব্রিডার, আমরা পাখি লাভার। সো এই জন্যই বলবো যে যারা পাখি পালেন, গোল্ডিয়ান যেন নিজের বাচ্চা নিজে করে সেভাবে পাখি পালবেন। এদের প্রপার, এতে হচ্ছে কি প্রপার রেস্ট পায় আর হচ্ছে পাখি সুস্থ থাকে।
আমি যেহেতু আমি নিজেও বারান্দায় থেকে আমার শুরু আমার পাখি পালা, আপনিও সেই কাতারেই আছেন, তো আমি বলবো যে এই বারান্দাটা কতটুকু বারান্দা দেখেন একটু ভালোভাবে, যে এত ছোট বারান্দায়, মানে হয়তো বা ক্যামেরায় বোঝা যাচ্ছে না, কিন্তু খুবই ছোট একটা বারান্দা, কিন্তু চাইলে
খুবই ছোট, মানে ছোট বলতে গেলে খুবই ছোট। আমরা এখানে দুইজন মানুষ দাঁড়াইলে মনে হয় দাঁড়ার স্কোপ থাকবে না আরেকজনকার।
স্কোপ নাই।
সো এরকমই।
আমি চাচ্ছিলাম যে আমিও দাঁড়ায় একটু ফুটেজে আসি, কিন্তু সেই জায়গাটা নেই। এই ছোট বারান্দায় সুন্দরভাবে এই আপনারা কিন্তু চাইলে এই সেট আপগুলো করতে পারেন। যারা বার্ডস কিপিং বা গার্ডেনিং পছন্দ করেন তাদের জন্য খুব সুন্দর অপশন, বা রোকন ভাই দেখাই দিছেন যে চাইলে সম্ভব।
এই খাঁচাটা দেখেন, এই খাঁচাটা আমি হচ্ছে 36 করার কথা ছিল, মানে অ্যাভারেজ সবাই 36-এ করে, মানে যেটা হচ্ছে 16, 18, 36। তো আমার এটা কিন্তু 36 না, এটা আমি করছি 33।
মানে আপনি আপনার মতো করে সাইজ দিয়ে বানায় নিছেন।
আমি আমার মতো, কারণ আমি যদি 33 থেকে 34 করতাম তাহলে আমার এই জায়গাটাতে ফিল আপ হইতো না।
হইতো না,
তো এই জন্যই আমি হচ্ছে জায়গাটা কমানো, মানে জায়গাতে হওয়ার জন্য হচ্ছে আমি 33 করে রাখছি, মানে 11 করে ভাগ পড়ছে প্রতিটা খাঁচা। সো এই ডিস্টেন্সটা হচ্ছে একটু বেশি করছি, মানে যেন একটু হ্যাঁ ভিতরের দিকে উড়াউড়ি করতে পারে।
ভেতরের দিকে আর কি, ভেতরের দিকে যেন স্পেসটা যেন পায়।
আর আরেকটা জিনিস করছি যে এখানে দুইটা করে লাইট লাঠি দেওয়া হয়েছে ওদেরকে। একটা হচ্ছে প্রপার, যেটা হচ্ছে যখন ওদের লাইটিং প্রয়োজন হবে, এটা শীতের সময়, সো যখন এটাতে প্রয়োজন হবে তখন এখানে থাকবে, আর যখন হচ্ছে ওদের গরম বেশি লাগবে তখন ওর নেক্সট যে লাঠিটা, পরের যে লাঠিটা সেটাতে চলে যাবে। আমি এই পাখি সেট আপটা দিছি জাস্ট আমার ভালো লাগার জন্য। আমি এখান থেকে কোনো বিজনেস করতেছি না বা টাকা ইনকাম করার জন্য আমি পাখি সেট আপ করি নাই। আমি আমার ভালো লাগে।
ভাইয়া তাহলে একটু কোশ্চেন এই মাঝখানে আমি আবার থামাই দিলাম, সরি।
জি,
আপনার অ্যাকচুয়াল মানে কি করেন সেটা যদি সবাইকে একটু বলে দেন।
আমি জব করি, আমি প্রাইভেট একটা কোম্পানিতে আছি, আমি জব করি। জব করার পাশাপাশি হচ্ছে আমি পাখি পালি। সো প্রথমে হচ্ছে ফার্স্ট ইমপ্রেশন ছিল সাইম ভাই। সাইম ভাই যখন হচ্ছে রেগুলারলি ব্লগ ছাড়তো, পাখি পালতো, তখন আমি পাখি এক জোড়া দুই জোড়া কিনছিলাম, শুধু ফিঞ্চ। তো তখন থেকে হচ্ছে আমার একটা ভালো লাগা তৈরি হয়ে গেছে। পরে প্রথমে হচ্ছে ঢাকার বাইরে থেকে যাই যাই বাইক দিয়ে নিয়ে আসতাম পাখি। তো এক জোড়া দুই জোড়া এরকম করতে করতে 3 থেকে 4 জোড়া এরকম করতে করতে অলমোস্ট দেখলাম যে 10-12 জোড়া হয়ে গেছে পাখি। তো এখন ভাবতেছি যে না, এতগুলো পাখির আলাদা আলাদা খাবার লাগে, সো আলাদাভাবে টেক কেয়ার করতে হয়। এই জন্য ভাবলাম যে না, এখন হচ্ছে গোল্ডিয়ানের দিকে একটু ফোকাস দিই। এই জন্য হচ্ছে গোল্ডিয়ানের সেট আপ অলরেডি 12 জোড়া করছি, আর বাড়াবো না, কারণ এগুলাতে অনেক সময় লাগে। আমার অফিস যদি আমি 9টায় থাকে, সো 9টা থেকে আমাকে ঘুম থেকে উঠতে হয় 7টায়। 7টা থেকে 2 ঘন্টা এদের কাজ কমপ্লিট করে, 2 ঘন্টা বলেন, 1.5 ঘন্টা বলেন বা 1 ঘন্টায় বলেন, কমপ্লিট করে দেন আমি অফিসিয়াল কাজে যাই। অনেকে দেখছি যারা পাখি ঠিকমতো খাবার দেয় না, পানি দেয় না, অসুস্থ হয়ে পড়ে। সো এটা করার থেকে পাখি না পালাই ভালো, আমার মতামত।
অনেকে আমাকে কোশ্চেন করেন যে আসলে বারান্দায় কিভাবে পাখি পালা শুরু করব। সবচেয়ে বড় ইন্সপিরেশন হচ্ছে এই রোকন ভাই। ছোট্ট একটা বারান্দায় কিন্তু এত সুন্দর করে উনি গুছাইছেন। আমি ট্রাই করলাম পুরো ডিটেললি আপনাদেরকে দেখানোর। চাইলেই সম্ভব। আপনারা প্রথমে এক জোড়া দুই জোড়া করে স্টার্ট করেন, বাট আমি সাজেস্ট করবো না যে একদম আপনাকে রোকন ভাইয়ের মতোই করতে হবে। উনি হচ্ছে ওনার ভালো লাগা থেকে উনি এভাবে করছেন, আপনি আপনার ভালো লাগা থেকে করবেন। আপনার কোন পাখিটা ভালো লাগে, কোন পাখিটা দেখতে মানে অনেকে আছে শুরু করছেন যে গোল্ডিয়ান থেকে শুরু করতেছেন, কিন্তু পাখিটা সম্পর্কে আপনি জানেনই না। আমি বলবো যে আগে পাখি সম্পর্কে জানুন, কোন পাখিটা আপনাকে সুইটেবল মনে হয়, কোন পাখিটা আপনার পছন্দ মনে হয়, সেই পাখিটা দিয়ে শুরু করুন। এটা রোকন ভাইয়ের ভিডিও দেখেও না, আমার ভিডিও দেখেও না, আপনার ভালো লাগা থেকে শুরু করবেন কাজ।
আসলে গোল্ডিয়ান হচ্ছে খুবই মানে সেন্সিটিভ পাখি। সো আপনারা আগে শুরু করতে চাইলে গোল্ডিয়ান যদি শুরু করতে চান অবশ্যই হচ্ছে ফিঞ্চ পাখি শুরু করবেন। যে নর্মাল যে ফিঞ্চগুলো আছে সেগুলো দিয়ে শুরু করবেন, তারপর গোল্ডিয়ান মানে গোল্ডিয়ানে কনভার্ট করবেন।
যাই হোক, আজকে আমরা এই রোকন ভাইয়ের পুরা এই বারান্দাটা আমরা ঘুরলাম। মানে এত ভালো লাগার বিষয় পুরো বারান্দাটা। আমি জানি আপনাদের খুব পছন্দের, কারণ যে পরিমাণ ভিউ এই রোকন ভাইয়ের ওই লাস্ট ভিডিওতে আসছে, আপনারা ওয়াও
এটা হচ্ছে ফায়ারটেল। ফায়ারটেলের টিমটা অনেক সুন্দর।
খুব সুন্দর করে ডাকতেছে। তো আশা করতেছি যে এই ভিডিওটাও আপনাদের ঠিক তেমনই ভালো লাগবে। তো পুরো ভিডিওটি দেখবেন এবং অবশ্যই ভিডিওটি সম্পর্কে জানাবেন আপনাদের কেমন লেগেছে। আর যারা রোকন ভাইয়ের পেজটি বা রোকন ভাইয়ের চ্যানেলটি ফলো করতে চান তারা অবশ্যই ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। আর রোকন ভাই একটু আপনার পেজ এবং চ্যানেল সম্পর্কে একটু বলে দেন।
আমার চ্যানেলের নাম হচ্ছে রোকন বার্ড ভ্যালি। সো এইখানে হচ্ছে আমার রেগুলার পাখির আপডেট পাবেন, কোন পাখি সেল করতেছি, কোন পাখি হচ্ছে আপনার বড় হচ্ছে, বেবি হচ্ছে, ডিম দিচ্ছে, সব কিছু আমি আপডেট তুলে ধরার চেষ্টা করি। আর একটা জিনিস বলে দিই আপনাদেরকে, যে পাখির যে রোগ বালাই হয় সেটার জন্য আমাদেরকে বললে হয়তোবা আমরা সেভাবে সাজেস্ট করতে পারবো না, কোন পাখিটা কি প্রবলেম সেটা আমরা প্রপারলি আপনাকে দিতে পারবো না। নর্মাল যেগুলা সেগুলো আমরা তুলে ধরতে পারবো।
মেইনলি হচ্ছে আমরা হচ্ছে আমাদের যে অভিজ্ঞতা থেকে যেটুকু আমরা শিখি, যতটুকু জানি ততটুকুই আপনাদেরকে বলে দেই। আমরা কিন্তু ডক্টর না, আমরা হচ্ছে আমাদের যতটুকু আমরা নলেজ এই পর্যন্ত পাখি পালতে পালতে ক্রিয়েট করছি সেইটুকুর সাপোর্ট আপনাদেরকে দেওয়ার ট্রাই করি, that's it. এতে কিন্তু মানে পাখি ভালো হয়ে যাবে না মানে মরে যাবে সেটা কিন্তু আমরা জানি না, সত্যি কথা বলতে আমরা জানি না। কিন্তু আমরা ট্রাই করি যেন আমরা আমাদের পাখির জন্য যত্ন করার জন্য বা সুস্থ হওয়ার জন্য যা যা করা দরকার আপনাদেরকে আমরা তাই শেখানোর ট্রাই করি, that's it, আর কিছু না। আমরা কোনো ডক্টর না। তো আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব মাস্ট। আর রোকন ভাই যদি আপনার কিছু বলার থাকে আমার।
না, আমার অলরেডি হচ্ছে একটাই সাজেশন থাকবে আপনাদেরকে, পাখি যারা পালে অবশ্যই হচ্ছে পাখির মানে যত্ন নেবেন। এই কথাটা বারবার বলতেছি এই জন্য, কারণ পাখি অনেক মারা যায় যত্নের অভাবে। সো এটাই বলার ছিল। আল্লাহ হাফেজ।
ওকে, খুদা হাফেজ।